আজকে আমরা এমন কিছু কৌশল নিয়ে কথা বলবো, যা সেরা ছাত্রছাত্রীদের অন্যদের থেকে একদম আলাদা করে দেয়। চলুন তাহলে সেই রহস্যটা ভেদ করা যাক। এই প্রশ্নটা মনে হয় আমাদের সবার, তাই না? কিছু বন্ধুকে দেখবেন পরীক্ষার আগে খুব বেশি চাপ নিচ্ছে না, অথচ রেজাল্টের দিন তারাই সবচেয়ে বেশি নম্বর পাচ্ছে। আবার অনেকে দিন রাত এক করে পড়াশোনা করেও ঠিকঠাক ফল করতে পারে না। তো এই দুই দলের মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়? আসল রহস্যটা কিন্তু শুধু ঘণ্টার পর ঘণ্টা পড়াশোনা করা নয়, বরং এর পেছনের আসল ব্যাপারটা হলো একটা স্মার্ট অ্যাপ্রোচ, যেখানে মানসিকতা, কৌশল আর পরীক্ষার হলে তার সঠিক প্রয়োগ, এই তিনটের একটা দারুণ মেলবন্ধন থাকে। একদম সত্যি কথা। একজন সাধারণ ছাত্র আর একজন টপারের মধ্যে ফারাকটা কিন্তু লাইব্রেরিতে কাটানোর সময় দিয়ে মাপা যায় না। আসল পার্থক্যটা লুকিয়ে থাকে ওই সময়টা তারা কীভাবে কাজে লাগাচ্ছে সেই পদ্ধতিতে। চলুন এবার তাহলে টপারদের কোডের প্রথম স্তম্ভটা নিয়ে কথা বলি, আর সেটা হলো তাদের মানসিকতা, মানে সাফল্যের জন্য মনকে তৈরি করা। এটাই কিন্তু টপারদের মানসিকতার সবচেয়ে বড় শক্তি। তারা ভুল করাটাকে ব্যর্থতা হিসেবে দেখে না, বরং মনে করে এটা শেখারই একটা অংশ। ঠিক যেমন ছোটবেলায় আমরা যখন হাঁটতে শিখি, তখন কতবার পড়ে যাই, তাই বলে তো আর হাঁটা ছেড়ে দিই না। প্রত্যেকটা ভুল আসলে আমাদের সঠিক উত্তরের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়।
দেখুন, টমাস এডিসনের এই কথাটা কিন্তু ওই মানসিকতাকেই তুলে ধরে। মানে ব্যর্থতার প্রতি একটা পজিটিভ অ্যাটিটিউড থাকাটা কতটা জরুরি। ভুল মানেই সব শেষ নয়, বরং ভুল মানে নতুন করে শুরু করার একটা সুযোগ।
আচ্ছা, শুধু ভুলকে মেনে নিলেই তো হবে না, তাই না? পুরো পড়াশোনার প্রক্রিয়াটাকেই তো আনন্দদায়ক করে তুলতে হবে। চলুন দেখি কীভাবে পড়াশোনাকে একটা নেশার মতো অভ্যাসে পরিণত করা যায়।
দেখুন, পড়াশোনাকে একটা বিরক্তিকর কাজ না ভেবে যদি অভ্যাসে পরিণত করা যায়, তাহলে কিন্তু ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। কীভাবে? ধরুন কোনো একটা বিষয় পড়ছেন, সেটাকে একটা সিনেমার মতো ভাবুন। পড়া শেষ হলে নিজেকে ছোট একটা ট্রিট দিন, হতে পারে সেটা পছন্দের কোনো খাবার বা 10 মিনিটের জন্য গেম খেলা। আর রোজ একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় পড়তে বসলে কি হয় জানেন? আমাদের ব্রেন নিজে থেকেই ওই সময় পড়ার জন্য তৈরি হয়ে যায়।
এই সংখ্যাটা দেখলে অবাক হতে হয়। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটা গবেষণা বলছে, কোনো ডিজিটাল ডিস্ট্র্যাকশন, যেমন ধরুন ফোনের একটা নোটিফিকেশন, সেটার পর পুরোপুরি মনোযোগ ফিরে পেতে আমাদের সময় লাগে প্রায় 23 মিনিট 15 সেকেন্ড। একবার ভাবুন তো, এক সেকেন্ডের জন্য ফোনটা চেক করতে গিয়ে কতটা মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। আচ্ছা, মানসিকতার ব্যাপারটা তো গেল। এবার আসা যাক দ্বিতীয় স্তম্ভে, মানে আসল কৌশলে, অর্থাৎ কীভাবে পড়লে পড়াটা সবচেয়ে বেশি কার্যকর হবে।
এটা তো একটা মিলিয়ন ডলারের প্রশ্ন, তাই না? যা পড়ি তা যদি মনেই না থাকে, তাহলে তো সব বৃথা। এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে কিছু সায়েন্টিফিক মেমোরি টেকনিকের মধ্যে। এই চার্টটা একবার দেখুন। আমরা কোনো কিছু পড়ার মাত্র 24 ঘণ্টার মধ্যে তার প্রায় 70%ই ভুলে যাই। কিন্তু যদি শুধু একবার রিভিশন দেওয়া হয়, তাহলে 70%-এরও বেশি মনে থেকে যায়। টপাররা কিন্তু এই রিভিশনকেই তাদের সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করে।
এই ডেটাটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। একটানা 1 ঘন্টা পড়ার থেকে ছোট ছোট ব্রেক নিয়ে পড়লে নাকি অনেক বেশি মনে থাকে। ব্যাপারটা অনেকটা হার্টের মতো, যেমন সে সংকুচিত হয়, আবার প্রসারিত হয়। ঠিক তেমনি পড়াশোনার মাঝেও ছোট ছোট বিরতি নিলে ব্রেন রিফ্রেশ হয়ে যায় আর তার কার্যক্ষমতা অনেক বেড়ে যায়।
যে কোনো কঠিন বা শুকনো তথ্য মনে রাখার সবচেয়ে সহজ উপায় হল সেটার সাথে কোনো গল্প বা পরিচিত কোনো ঘটনাকে জুড়ে দেওয়া। ধরুন, ইতিহাসের কোনো সাল মনে রাখতে হবে, সেটাকে নিজের জন্মদিনের সাথে মিলিয়ে মনে রাখা যেতে পারে। এতে অ্যাবস্ট্রাক্ট জিনিসগুলো মাথায় গেঁথে যায়।
বেশ, এবার আমরা চলে এসেছি শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে। এতদিনের সব প্রস্তুতি, সব জ্ঞানকে পরীক্ষার হলে সর্বোচ্চ নম্বরে পরিণত করা যায় কীভাবে, চলুন দেখি।
অনেক অভিজ্ঞ শিক্ষক একটা কথা বলেন, একজন ছাত্র উত্তরে কি লিখেছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল সে কীভাবে উত্তরটা প্রেজেন্ট করেছে। তার মানে উত্তর লেখার সঠিক কৌশল জানা থাকলে একটু কম জেনেও কিন্তু ভালো নম্বর তোলা সম্ভব।
এই ছোট ছোট হ্যাকগুলো কিন্তু পরীক্ষার খাতায় জাদুর মতো কাজ করে। যখনই কোনো গুরুত্বপূর্ণ শব্দ আন্ডারলাইন করা হয়, পরীক্ষকের চোখ সরাসরি সেখানে যায়। আর উত্তরগুলো যদি পরপর 1, 2, 3 করে লেখা থাকে, তাহলে খাতা দেখতেও সুবিধা হয়, যা পরীক্ষকের মন মেজাজ ভালো রাখতেও সাহায্য করে।
দেখুন, একটা ছোট ভুল ঠিক করার পদ্ধতিও আপনার খাতাটা সম্পর্কে কতটা ধারণা দিয়ে দেয়। হিজিবিজি করে কাটলে খাতাটা খুব নোংরা দেখায়। তার বদলে যদি শুধু একটা পরিষ্কার লাইন দিয়ে কেটে দেওয়া হয়, তাহলে খাতাটা অনেক বেশি পরিচ্ছন্ন লাগে আর একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি হয়।
যখনই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য লিখতে বলা হবে, আলাদা আলাদা প্যারাগ্রাফ না লিখে সবসময় এই রকম টেবিল করে লেখা উচিত। এতে পয়েন্টগুলো পরিষ্কারভাবে বোঝা যায় এবং পরীক্ষকের নম্বর দিতেও খুব সুবিধা হয়।
এটা একটা ভেতরের কথা। একজন পরীক্ষক যত সহজে আর যত দ্রুত খাতাটা চেক করতে পারবেন, তিনি তত খুশি হবেন। আর তার একটা পজিটিভ প্রভাব কিন্তু নম্বরের ওপর পড়তেই পারে। তাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে উত্তর লেখাটা খুব জরুরি।
তো আমরা এতক্ষণ যা যা আলোচনা করলাম, সেগুলোকে এবার এক জায়গায় নিয়ে আসা যাক। পরিবর্তনটা কিন্তু আজ থেকেই শুরু করতে হবে। তাহলে টপারদের সাফল্যের কোডটা কি দাঁড়ালো? প্রথমত, সঠিক মানসিকতা। দ্বিতীয়ত, কার্যকর কৌশল। আর তৃতীয়ত, পরীক্ষার হলে তার নিখুঁত প্রয়োগ। এই তিনটের সমন্বয় কিন্তু একজন সাধারণ ছাত্রছাত্রীকে অসাধারণ করে তোলে। একটা কথা মনে রাখতে হবে, টপাররা কিন্তু আকাশ থেকে পড়ে না। তারা নিজেদের সময়, মনোযোগ আর ইচ্ছাশক্তিকে ঠিকঠাকভাবে ব্যবহার করে বলেই টপার হয়। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। আজ থেকেই ছোট্ট একটা অভ্যাস বদল করে নিজের সেরা ভার্সন হয়ে ওঠার দিকে এগিয়ে যাওয়া যায়।